উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত হাড়োয়া চাঁদনি মাঠের কাছে অবস্থিত লাব্বাইক ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক দিবস উদযাপন হলো এই দিন। এই বার্ষিক উদযাপনের দিনটি এমন একটি মুহূর্ত যেখানে প্রতিটি শিশু মঞ্চে অংশগ্রহণ করার সুযোগ পায়। এদিন সারা বছরের শিক্ষার মান ও অন্যান্য অ্যাক্টিভিটিগুলো ছাত্রছাত্রীদের পারফরমেন্সের মধ্য দিয়ে তুলে ধরা হয়। এটি এমন একটি দিন যা প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আনন্দের উপলক্ষ, যার জন্য তারা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে। উক্ত অনুষ্ঠানটি উদযাপিত হয় উৎসাহ ও উদ্দীপনার সাথে। ছাত্রছাত্রীরা অনর্গল ইংরেজিতে বক্তৃতা দেওয়া, নাটক, ইসলামিক সঙ্গীত, জিমন্যাস্টিক, মাইম ও অন্যান্য বিশেষ কিছু চমকপ্রদ ইভেন্টে অংশগ্রহণ করে। শিশুদেরকে বাস্তবমুখী করার উদ্দেশ্যে শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট যত্নবান ও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রোগ্রামে চিফ গেস্ট ছিলেন ডক্টর কাঞ্চন ভৌমিক, যিনি আইআইটি খড়গপুরে একজন কৃষি বিজ্ঞানী। এছাড়া ছিলেন ডক্টর সুকেশ মণ্ডল, যিনি আন্তর্জাতিক উপন্যাসিক ও ভারত রত্ন প্রাপ্ত গবেষক। এছাড়া ছিলেন বিশিষ্ট ইসলামিক গবেষক জনাব আদিল রশিদ সাহেব, ডাইরেক্টর অফ ইজমা ইন্টারন্যাশনাল স্কুল। ছিলেন বিশিষ্ট doctor Mehedi Arif, national homeopathy medical college. ছিলেন বিশিষ্ট ডব্লিউবিসিএস অফিসার মনিরুজ্জামান ধাবক। ছিলেন বিশিষ্ট ইসলামিক স্কলার আমিরুল আম্বিয়া সাহেব ও আরও অন্যান্য গুণীজন। বক্তারা বলেন, বিগত কয়েক বছর ধরে সুনামের সহিত শিক্ষাক্ষেত্রে অবদান রয়েছে লাব্বাইক ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল। স্কুলের শিক্ষার্থীদের মধ্যে মেধার মূল্যায়নের ভিত্তিতে ক্লাস পরিচালনার পাশাপাশি সুষ্ঠু শিক্ষার পরিবেশে বিদ্যালয় পরিচালনা দিন দিন এগিয়ে যাচ্ছে বিদ্যালয়টি। ছাত্রছাত্রীদের পারফরমেন্স দেখে প্রত্যেকটি গেস্ট বিমোহিত। তাদের অসাধারণ কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। বিদ্যালয়টি সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমের মধ্য দিয়ে গড়ে উঠেছে। AC, smart TV, fridge, washing machine সহ অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেটের সুবিধা দিয়ে পৃথক বয়েজ ও গার্লস হোস্টেলের সুবিধা। শিক্ষার মানকে উন্নত রাখতে রয়েছে এক ঝাঁক দক্ষ শিক্ষক শিক্ষিকার কঠোর তত্ত্বাবধান। বিদ্যালয়ের মানসম্মত শিক্ষা ও শিক্ষার্থীদের সাথে মমতাময়ী আচরণের ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান বক্তারা। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট মোটিভেশনাল স্পিকার আবেদিন হক আদি, বিশিষ্ট সমাজসেবী আবু সিদ্দিক খান, হাসমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি সুপার মোফাজিস হোসেন, লাব্বাইক ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুলের সেক্রেটারি হাসিবুর রহমান ও অন্যান্য ব্যক্তিবর্গ।
লাব্বাইক, আমি তো আগেই
আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম তো সকাল থেকেই খুব ভালো হচ্ছে। খুব ভালো ভালো কিছু গেস্ট এসেছিলেন। আজকে আমাদের এই প্রোগ্রামে এসেছিলেন ডক্টর কাঞ্চন ভৌমিক, যিনি আইআইটি খড়গপুরের সায়েন্টিস্ট এসেছিলেন, ইন্টারন্যাশনাল রিসার্চ স্কলার অ্যান্ড রাষ্ট্রপতি সম্মান পদকপ্রাপ্ত একজন ঔপন্যাসিক ডক্টর সুকেশ কুমার মণ্ডল আমাদের সঙ্গে এসেছিলেন। হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি সুপারিনটেন্ডেন্ট মুফাসসির ভাই এসেছিলেন নিউ হরাইজন একাডেমির কর্ণধার জনাব নিজাম হুসাইনি সাহেব এসেছিলেন, আমাদের সঙ্গে আবু সিদ্দিক স্যার এসেছিলেন, আবেদিন হক আদি স্যার এসেছিলেন। আরও কতজনের যে নাম বলবো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, it's going on rocking way. জি, আমরা আগামীতে একটা ল্যান্ড পারচেস করেছি। আমরা হাসিমিয়ার একদম সন্নিকটে, আমরা মুফাসসির ভাইয়ের পাশেই একটা আমরা ল্যান্ড পারচেস করেছি 1 বিঘার মতো। তো আমরা খুব কনস্ট্রাকশনের কাজ খুব দ্রুত শুরু করছি, কারণ আমার কাছে স্পেস নেই। অনেক দূর থেকে বাচ্চারা আসছেন, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, বাঁকুড়া থেকে, মেদিনীপুর থেকে, ইভেন সেই সমস্ত জায়গাতে কিছু কিছু বাচ্চা আছে। আমাদের capacity only 80 student, 40 for the boys and 40 for the girls. আমাদের এই হস্টেল ক্যাপাসিটি এটা। এরপরে অনেক স্টুডেন্ট আসছে, আমরা নিতে পারছি না। সেজন্য আগামীতে আমরা প্ল্যান করছি একটা বড় বৃহৎ ক্ষেত্রে একটা তাদেরকে পরিষেবা দেবো এবং বাচ্চাদেরকে সুন্দরভাবে তৈরি করব।
আজকে কি কি সারা
প্রোগ্রাম ছিল, কিছু ভালো নাটক ছিল যেগুলো হচ্ছে সোসাইটি সোশ্যাল বেসড করে। যেমন একটা আজকে আমরা দেখি যে পলিটিক্যাল লিডার যারা আছেন, পলিটিক্যাল লিডারদের যারা নিচুতলার মানে যারা কাজ করছে, সেই সমস্ত ভাইরা পলিটিক্যাল যারা উঁচুতলার মানুষগুলো আছে তাদেরকে যারা ইনফ্লুয়েন্স হয়ে তারা মারা যাচ্ছে, তার একটা প্রতিচ্ছবি আমরা দেখলাম। আমরা দেখলাম যে ill effect of mobile phone, mobile ফোনের যে ভয়ানক যে ইল এফেক্ট সেটা আমরা দেখলাম। আমরা দেখলাম যে বাবা মাকে আমরা অনেক লাইফে টাকা অর্জন করছি, অনেক সম্মান অর্জন করছি, নিজেদেরকে র্যাঙ্ক স্ট্যাটাসে বলিয়ান করছি, কিন্তু বাবা মাকে রেসপেক্ট করছি না। বাবা মাকে আমরা ছুড়ে দিয়েছি বৃদ্ধাশ্রমে, তাদেরকে খোঁজ খবরটুকুও নিচ্ছে না, তাদের ঔষধটুকুও পৌঁছাচ্ছি না। এ মেসেজ আমরা দিতে চাই না। এই মেসেজ এটা দিতে চাই যে বাবা মা তারা হচ্ছে আমাদের gift, they are the real gift from almighty Allah. আমাদের সামনে আগামী সোমবার থেকে এক্সাম আছে, এই এক্সামের মধ্যেই আমরা প্রোগ্রামটাকে মানে করতে হয়েছে, কমপ্লিট করতে হয়েছে। আমাদের কোনো অপশান নেই, কারণ উইন্টার ভ্যাকেশন পড়ে যাচ্ছে, খুব রিসেন্টলি উইন্টার ভ্যাকেশন পড়ে যাবে। সেই জন্য এই অল্প সময়ের মধ্যেই আমাদেরকে সুন্দর করে এই প্রোগ্রামকে রেডি করতে হয়েছে। আমরা হ্যাঁ হার্ডলি 1 মান্থ আমরা সময় পেয়েছি এই পুরো প্রোগ্রামটাকে প্র্যাকটিস করতে, অর্গানাইজ করতে, পুরোপুরি এক্সিকিউট করতে এক মাসের মতো আমার সময় লেগেছে। আমাদের কাছে ভর্তির যে প্রসেসটা আছে, সত্যি কথা বলতে আলামিন মিশন থেকে শুরু করে অন্যান্য বড় বড় যারা মিশন আছে তারা কিন্তু 90% বিলো তারা নেয় না। তাদের কাছে তারা জেমসদেরকে আরও জেমস তৈরি করে। কিন্তু আমার কাছে আমি এটা ফিল করি যে স্টুডেন্টটা 30% পাচ্ছে বা 40% পাচ্ছে, তাকে যদি আমি 70% পর্যন্ত নিয়ে যেতে পারি, আমার লাইফে কিছু করেছি বলে এটা মনে হয়। তো সে একটা একদম বিলো কোয়ালিটি স্টুডেন্টকে কীভাবে তাকে রেইজ করতে হয় সেটার উপর আমরা কাজ করে যাচ্ছি। আমার কাছে বিলো কোয়ালিটি আসুক, এর জন্য আমার কোনো কষ্ট নেই, তাদেরকে তৈরি করে বাবা মাকে একটা সুন্দর স্মাইল দিতে পারবো, that's it.
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে হাসিবুর রহমান, আমি লাব্বাইক ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল এবং সেক্রেটারি।
বিষয় হচ্ছে যে আমি বহুবার বলেছি যে একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে, কত লোক জন্মাচ্ছে, সেটা দিয়ে একটি জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে না। সেই জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে সেই মানুষের মধ্যে থেকে কত প্রোডাক্টিভ, উৎপাদনশীল মানব সম্পদ তৈরি হচ্ছে, তার উপরে নির্ভর করে একটি জাতির, একটি দেশের, একটি মানচিত্রের কতটা অগ্রগতি হবে। আমি সে কথাই বলবার চেষ্টা করি প্রতিবার যে প্রত্যেকটা মানুষ এক একটা মানব সম্পদ, তাদেরকে যদি ঠিকঠাক করে নার্চার করে গঠন করা যায়, তারা শ্রেষ্ঠত্বে পরিণত হতে বাধ্য। এবং এটা সর্বত সত্যি, এরা আমরা স্বীকার করি না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে এমন কিছু সৃষ্টিই করেনি যেটা মানুষ পারে না। সুতরাং আমাদের মধ্যে যে ছোট ছোট বাচ্চারা রয়েছে, যারা একটু একটু করে বেড়ে উঠছে, ক্লাস 1 2 3 4 5 5-এ পড়ছে, তারা যদি একটু একটু করে তাদেরকে সঠিক গাইডলাইন্স দেওয়া যায়, সঠিকভাবে বেড়ে তোলবার জন্য যে গাইডলাইন্স রয়েছে সেগুলো দেওয়া যায়, তারা অনেক বড় জায়গাতে যাবে।
We have many programs. Many programs are waiting for you. আমরা নেক্সট একটা অ্যাট্রাকটিভ ইভেন্ট হতে যাচ্ছে, আনন্দীবাই যোশী। আনন্দীবাই যোশী, যিনি হচ্ছেন first women doctor in
একটু আগে বলছিলাম কি, মান্ধাতার আমলের চাবি দিয়ে এখনকার তালা খোলা যাবে।
হলাম।
ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল প্রতি বছরে অ্যানুয়াল ফাংশন করে, সেই ফাংশনে প্রচুর প্রোগ্রাম থাকে।
আজকে আমাদের অতিথি যারা এসেছিলেন তাদের বরণ পর্ব।
এই প্রায় 1-1.5 মাস ধরে ছাত্রদের, শিক্ষার্থীদের তারা রিহার্সালের মধ্য দিয়ে দৃষ্টিনন্দিত চিত্তাকর্ষক যে প্রোগ্রামগুলো নামায়, তাতে সত্যি অভিভাবক থেকে শুরু করে হাড়োয়াবাসীরা অভিভূত হয়। আমি বিশেষ করে আনন্দিত যে একটা স্কুলে যে ধরনের প্রোগ্রামের মধ্য দিয়ে যে মেসেজ দিচ্ছে লাব্বাইক ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল, সে সত্যি অনবদ্য ভূমিকা পালন করছে, যেটা আমরা গর্বিত এবং আনন্দিত। আবু সিদ্দিক খান, সিরাতের রাজ্য সম্পাদক, পেশায় একজন শিক্ষক।
এটা হচ্ছে এখানে যে লাব্বাইক ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল একাডেমি চলছে হাড়োয়াতে, দীর্ঘ 3 বছর মতো চলছে। আমরা হাড়োয়ার মানুষ। হাড়োয়াতে আগে আমরা ইংলিশ মিডিয়াম কেজি স্কুলগুলো দেখেছি, কিন্তু লাব্বাইক এই স্কুলটা এখানে ইসলামিক কালচারের মধ্যে থেকে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের যে ইংলিশের প্রতি একটা মানে আকর্ষণ যে বিষয়টা, এটা আমরা এই 3 বছর দেখছি এক হাসিবুর স্যারের নেতৃত্বে। আমরা হাসিবুর স্যারের শুভকামনা এবং তার শ্রীবৃদ্ধি মঙ্গল কামনা করি, আরও সুন্দরভাবে এগিয়ে যাক। ওনার জায়গা খুবই কম ওখানে স্কুলটায়, আমরা চাইছি একটা ভালো জায়গা করে সেখানে আরও বেটার কিছু জায়গা দিয়ে সর্বদা ওনার মাথায় হাতটা আছে আমার, এবং হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি ওনার পাশেই আছেন। আমার নাম মুফাসসির হোসেন, আমি হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সুপারিনটেন্ডেন্ট।
স্কুলে আজকে এই যে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, এই অ্যানুয়াল প্রোগ্রাম আমি এটুকুকে বলবো, এটা লাব্বাইক ইন্টারন্যাশনাল স্কুল এবং তাদের যে প্রোগ্রামটা ছিল সেটা সত্যি ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ছিল। ভারতকে বৈরী বিশ্ব তুলে ধরা, মানে আমি এটা হাড়োয়ার বুকে প্রোগ্রাম, কিন্তু আমি মনে করছি যে এটা কেবলমাত্র হাড়োয়ার বুকে নয়, এটা কোনো প্রান্তরে নয়, ওয়েস্ট বেঙ্গল নয়, এটা একদম সামগ্রিক, মানে একটা হিন্দিতে প্রোগ্রাম হচ্ছে, ইংলিশে প্রোগ্রাম হচ্ছে, বাংলাতে তো প্রোগ্রাম হয়েছে। তো ভারতবর্ষের প্রায় সব বড় বড় যে সবথেকে বড় যে ভাষাগুলো আছে সমস্ত ভাষাতেই প্রোগ্রাম হচ্ছে এবং আমি মনে করি এটা জাস্ট লাব্বাইকের প্রোগ্রাম না, ইন্টারন্যাশনালি ভারতকে তুলে ধরার একটা প্রোগ্রাম মনে করছি আমি এটা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Nizamuddin Husaini, secretary, New Horizon Academy.
আমাদের হাড়োয়ার মাটি খুব গর্বের মাটি। এখানে জন্মগ্রহণ করেছে ডক্টর শহীদুল্লাহ এবং আমাদের শাহাদাত হোসেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এবং যখন বিভিন্ন রকম জায়গায় যাই, সেখানে দেখি
So right now I would like to call here Ridwan Molla, please. একটা ছোট্ট স্পিচ আছে, অনেকক্ষণ ধরে ওয়েট করছে।
আমাদের এলাকায় হাড়োয়া ব্লকে এই ধরনের কোনো মুসলিম, যেখানে 70% মুসলিম এরিয়া, সেই জায়গায় আমাদের এখানে
রিদওয়ানের স্পিচটা হয়ে যাওয়ার পরেই আমি এটাই নেব, তারপরে আমি অ্যাকশন সংটা চালাবো।
Respected Principal Sir, Honorable Dignitaries, beloved teachers, parents, and dear friends, I would like to greet you the Islamic greeting.
অনেক মাদ্রাসা বা others জায়গা গড়ে উঠেছে, কিন্তু মডার্ন Islamic বলতে গেলে লাব্বাইক Islamic এটা দারুণভাবে হচ্ছে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Thank you.
I am Ridwan Molla. I am student of Standard 5.
আমার নাম হচ্ছে Mohammad Abul Kalam Azad, আমি Nir IT আলমের সম্পাদক।
I study in Labbaik Cambridge International School. Today I am going to deliver a
बहुत खुशी हुई और बच्चों का परफॉर्मेंस बहुत अच्छा है। बच्चे काफ़ी कॉन्फिडेंस के साथ परफॉर्मेंस कर रहे हैं और ये देखकर ऐसा लगता है कि बच्चों का जो यहाँ पे ट्रेनिंग हो रही है, बच्चों को जो पढ़ाया जा रहा है, वो सिर्फ एक रस्मी तालीम नहीं हो रही है, बल्कि उन बच्चों का पर्सनालिटी डेवलप किया जा रहा है। तो पर्सनालिटी डेवलप होना असल चीज़ है जो ये कर रहे हैं, इस स्कूल कर रहा है।
এইখানে লাব্বাইক স্কুল যে ভাবে পড়াচ্ছে, সেই পড়ানোটা কেমন লাগছে?
ভালোই লাগছে, बहुत ही अच्छा परफॉर्मेंस है और ये स्कूल बहुत आगे जाएगा, ये इन बच्चों को देखकर समझ में आता।
আপনার নাম?
मेरा नाम डॉक्टर सरफराज।